ভাই আপনি তো পাগলামি করে অফার দিতেছেন আজকে, আপনি চালান থাকবো কি আমি এটা বুঝতেছি না।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
কি কোন ভাই? ও ভাই আজকে কি শুরু করলেন বুঝলাম না, আপনার চেহারাটা দেখি কই আপনি?
হ্যাঁ ভাই,
কোনটা পাঁচশো?
ওই যে জ্যাকোবিন, হ্যাঁ আরো একশো ডিসকাউন্ট, নয়শো টাকা
যাবো না মাত্র পাঁচশো, নয়শো টাকা। ও ভাই দুটো ডিম রয়েছে, ডিমগুলো শুদ্ধ পাবেন। কালদম জোড়া ফুল রানিং মাত্র পাঁচশো টাকা।
ভাই, একদম ভাঙচুর অফার, মাত্র পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু কবুতর দেখেই বুঝতে পারতেছেন বর্ধমানে চলে আসছি সবারই জনপ্রিয় খামারি এনামুল ইসলাম ভাইয়ের খামারে। আজকে বন্ধুরা চলবে বাংচুর অফার, চলবে পাঁচশো টাকা জোড়া কবুতর বিক্রি। তো কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারির চোখের মণি কে, এনামুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই শুরুতে একটা কথা বলে দেই, সব দর্শক মনে খুশি হইব। হ্যাঁ আজকে পঁচিশশো টাকা জোড়া কবুতর বন্ধুরা মাত্র পাঁচশো টাকা।
রাইট
হ্যাঁ আজকে যে অফার বন্ধুরা পাঁচশো টাকা অসংখ্য পেয়ার রয়েছে,
ভাই, আর বলেন না, অনেক দর্শক অনেক অফার পাইছে, কিন্তু মুখে শুনছে, আজকে দেখবো কাজে প্রমাণ।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকে তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি ভাই, আলহামদুলিল্লাহ। অনেক পেয়ার আবার ইনপুটের কবুতর রয়েছে।
জি,
আচ্ছা আজকে কত পেয়ার কবুতর ভিডিওতে থাকবে ভাইয়া?
এই তো প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পেয়ার।
তিরিশ
আপনি তো তাই তো ভিডিও করতে পারেন না, আর করব না আর করবো না।
না বেশি কবুতর দিলে কি ভিডিওটা অনেক বড় হয়ে যায় না, অনেকে দেখা যায় দেখতে চায় না, এ কারণে ঝামেলা হয়। যাই হোক আমরা শর্ট টাইমের মধ্যে সবগুলো পেয়ার দেখানোর চেষ্টা করব,
হ্যাঁ, তবে দর্শকদের একটা কথা বলি, আজকে যদি কবিতা না কিনতে পারেন তাহলে অবশ্যই আপনারা মিস করবেন, এতটাই কম দাম।
তাই নাকি? মানে এত কম দামে বাংসুর অফার দেওয়া হয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু সামনে যতটুকু দেখছেন দেখলে কিন্তু বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এনামুল ভাই এত কম দামে কবুতর কিভাবে দেয় অনেকে কিন্তু প্রশ্ন থাকে। এনামুল ভাই সেই ব্যাপারে কি বলবেন আপনি?
আসলে এক জোড়া কবিতর অনেকে জোড়াপতি পনেরোশো দুই হাজার টাকা লাভ করে, আমার জোড়াপতি কত জোড়া আজকে দশ টাকা লাভে কবিতর ছাড়ছে,
অনেকে কিন্তু বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্য বাস্তব।
এটাই সত্য।
হ্যাঁ যাই হোক এনামুল ভাই কিন্তু এই কারণে বিখ্যাত, কিছু মানুষের কিন্তু চোখের কাটা। যাই হোক কিছু করার নাই, আপনারা ভালোবাসলেই এতে অনেক কিছু আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনারা সবাই যদি দামটা ঠিক মনে হয়, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আগামীতে আরো ডিসকাউন্টে কবুতর পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এনামুল ভাই এখানে আসার ঠিকানাটা বলে দিবেন, ফোন নাম্বারটা বলে দিবেন,
Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two. আর কোনো ভাই যদি বলেন যে ভাই অ্যাডভান্স করতেছি টাকা পাঠাইতেছি, ওটা চলবে না, সরাসরি বুকিং দিয়ে টাকা পাঠাবেন আর কবিতর নিয়ে যাবেন।
মানে ডাইরেক্ট
চ্যানেলে মনে হয় যে মাল নিচ্ছে দুই জোড়া, যে কৃষ্ণ কবিতর নিচ্ছে, না হলে আমি পঞ্চাশ ষাটটা কাস্টমারের না করে টাকাও কিন্তু অ্যাডভান্স দিচ্ছে পাঁচশো টাকা, কিন্তু ভাই কবিতরও নিতেছে না, ফোন।
না করে দিছেন। আচ্ছা, ফোনও ধরতেছে না, এগুলো খুব খারাপ বিষয়, আপনারা রেডি করে গেছে। যাই হোক বন্ধুরা, এই ধরনের কোনো কাজ আপনারা করবেন না। যে কবুতরটা ভালো লাগবে দুই চার পাঁচ দশ বার দেখবেন, তারপরে যদি নেন বাইরে করবেন, টাকা পাঠিয়ে দেবেন, ডাইরেক্ট মালটা বুঝে নিয়ে নেবেন। তো এনামুল ভাই চলুন আমরা ভিডিওটা শুরু করি ইনশাল্লাহ। সবার একটা সালাম দিয়ে দিবেন না ভাই?
আসসালামু আলাইকুম। কিং কবিতর।
কিং কবুতর সাদা কালারের মধ্যে গোলাপি ঠোঁটের মধ্যে না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
না ভাই, মাত্র তিন পরের বেবি।
মাত্র তিন ফেদার চলতেছে, তা এত বড় সাইজ চলে আসছে, এক ঘরের বেবি।
জি, একদম বিগ সাইজ, এক ঘরেরই বেবি।
নর্মালি কিছু বোঝা যায় ভাইয়া?
এই যে এই সাইডেরটা মাদি হবে, ওটা।
এই ডানেরটা মাদি হবে, বামেরটা নড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ জি
আচ্ছা, পেয়ারা কত পড়বে
ভাই, একদম ভাঙচুর অফার, মাত্র পাঁচশো টাকা।
আজকে? মাত্র পাঁচশো।
হ্যাঁ সত্যি দিয়ে দেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
কি কোন ভাই দিবেন? বুঝলেন কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই চমৎকার কিং এর জোড়াটা তিন ফেদার চলতে আছে, নর্মাদিও ঠিক আছে। আজকে নিতে পারবেন বাংসুর অফার মাত্র পাঁচশো টাকা জোড়াটা। এই জোড়াটা মাত্র পাঁচশো টাকা।
ভাই কালদম হাই ফ্লার।
হাই ফ্লাইং কালদম কবুতর, একটা ডিম পারছে অলরেডি না ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে। ডাক্তার এটা হচ্ছে নর, আরেকটা মাদি।
জি, মাত্র পাঁচশো টাকা ভাই, ভাঙচুর অফার।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র পাঁচশো। কি কোন ভাই, আজকে পাঁচশো টাকার মধ্যে কতগুলো জোড়া আছে?
জি ভাই, অনেক আছে, পুরা ভিডিওটাই দেখবেন।
অনেক আছে না? পুরো ভিডিওটা এনজয় করতে হবে বন্ধুরা।
ডিম ফ্রি।
দেখতে পাচ্ছেন কালদম জোড়া ফুল রানিং, আজকে নিতে পারেন বন্ধুরা মাত্র পাঁচশো টাকা এই জোড়াটা। জি বন্ধুরা, মাত্র পাঁচশো টাকা।
এগুলো ভাই লাহোরের দাদা।
লাহোরি কবুতর মাশাআল্লাহ, কালারটা কি কালার ভাই?
জি ভাই,
ব্লু কালার, হ্যাঁ ব্লু বারলেস মাশাআল্লাহ।
ব্লু বার্লেস।
আবার একটা ডিম পারছে না পিয়ারটা?
হ্যাঁ ডিম পাচ্ছে।
আচ্ছা, আরেকটা ডিম পারলে দুটা ডিম সঙ্গে পিয়ারটা ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র ভাই তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। কি কোন ভাই, সবাই তো দুই হাজার বাইশশো টাকা সেল করে।
জি ভাই, ভাঙচুর অফার আজকে
আজকে বাংসুর অফার এই চমৎকার লাহোরি চূড়াটা বন্ধুরা, তারপরে কালারটা হচ্ছে ব্লু বারলেস। আবার একটা ডিম পারছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একটা ডিম পারবে। যারা নিতে চান দুইটা ডিম সহকারে দেওয়া যাবে, দাম মাত্র তেরোশো টাকা বন্ধুরা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ভাই লাহোরি মনে করে কিনছিলাম, সিরাজির থেকেও কম দামে বেচে দিম ভাই।
তাই নাকি?
জি ভাই।
মাশাআল্লাহ, এই যে ডাক্তার আছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে নর, আর এই যে ডান কালার এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি।
তবে চোখের ইগুলো কিন্তু লাল গিয়ারের মধ্যে না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, এই পেয়ারা কত পড়বে?
মাত্র এক হাজার টাকা, আরো একশো ডিসকাউন্ট, নয়শো টাকা।
কি কোন ভাই? নয়শো টাকা। ও ভাই, একটার দাম কইছেন নাকি?
একটার দামে একটা ফ্রি, ভাঙচুর অফার।
তাই নাকি?
জি ভাই।
মানে জোড়াটাই পড়বে নয়শো টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখেন পিয়ারটা, এই একটা দামে একটা সম্পূর্ণ ফ্রি। এই যে দেখতে পাচ্ছেন ডানেরটা হচ্ছে নর ব্ল্যাক কালারের মধ্যে, ডান কালার হচ্ছে ফুল মাদি, মাদি কবুতর ফুল রানিং জোড়াটা আজকে নিতে পারবেন বন্ধুরা মাত্র নয়শো টাকা না ভাই?
জি ভাই।
মাত্র নয়শো টাকা।
এটা ছিল ড্যানিশের নর, আর এটা হলো স্প্যানিশ গরগরীয় পোটারের মাদি।
তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ, তার মানে দুইটা কিন্তু কালো কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে দুটো দুই পিঠের।
হ্যাঁ
একটা হচ্ছে যে বামেরটা ড্যানিশ কবুতরের নর, রানিং নর, আর স্প্যানিশ গরু গরু পোটার কবুতর, এটা রানিং মাদি।
হ্যাঁ, রানিং মাদি, রানিং মাদি।
আচ্ছা, কোনটা কত বড় ভাইয়া?
ভাই এই যে পাঁচ হাজার টাকার মাদি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
কি কোন ভাই? গরু গরু এই রানিং মাদিটা মাত্র এক হাজার।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, আর এই নটটা মাত্র এক হাজার।
জি ভাই,
বন্ধুরা কার কোনটা লাগবে দেখেন, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, মাত্র এক হাজার টাকা পিস বন্ধুরা। আজকে গরু গরু স্প্যানিশ পোটার বুঝি না, ড্যারেজ ম্যারেজ কিচ্ছু বুঝি না, ফুল রানিং পেয়ার যেটা নিবেন মাত্র এক হাজার টাকা পিস।
ড্যানিশ বোঝেন সব বাংচুর অফার ভাই। এগুলো তো শৌখিন মনে করে কিনছিলাম, কিন্তু গিরিবাস মনে করে বেশ, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
কি কোন ভাই? ও ভাই আজকে কি শুরু করলেন বুঝলাম না, আমরা চেহারাটা দেখি কই আপনি?
হ্যাঁ ভাই, এই যাচ্ছি এখানে,
হ্যাঁ আছে বন্ধুরা দেখেন, এনামুল ভাইয়ের বাংচুর অবাস কাকে বলে, ডানাটা নর বামেরটা মাদি, ফুল রানিং পেয়ার, আজকে মাত্র এক হাজার টাকা বন্ধুরা। তো অনেক কিন্তু দর্শক ভাইজান ভাববে যে আদৌ কি এনামুল ভাই কবুতর দিবে কিনা,
খালি ফোন দেবেন আর টাকা পাঠাবেন, ডাইরেক্ট দিয়ে দেবেন
আর ঠিকানাটা দিবেন, ঠিকানা অনুযায়ী কবুতর ডেলিভারি চলে যাবে। মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। তিন পিস ডায়মন্ড কবুতর, হ্যাঁ black colour diamond, মাশাআল্লাহ তিন পিস হয়েছে বিউটি।
এগুলো। হ্যাঁ black colour diamond,
কোনটার কি অবস্থা ভাই?
এই যে এটা নর,
ডানেরটা নর ডাকতাছে, সেই শেপ মাশাআল্লাহ।
হ্যাঁ
আর দুইটা, আর বাকি দুইটা
এটা এটা মাদি,
মাঝখানে উঠতেছে, এটা হচ্ছে মাদি, এটাও মাদি।
হ্যাঁ এটাও মাদি। জি
আচ্ছা, তার মানে ডানেরটা শুধু নর, আর বাকি এই দুইটা হচ্ছে রানিং নর, সরি মাদি।
হ্যাঁ মাদি। জি
আচ্ছা আচ্ছা ভাই কোনটা কথা পড়বে?
এই যে এই সাইডের জোড়াটা নিলে মাত্র পঁচিশশো টাকা,
এই যে জোড়াটা হয়ে আছে বন্ধুরা, এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা রানিং পিয়া ডিম বাচ্চা করানো।
পঁচিশশো টাকা। হ্যাঁ
আর এই মাদিটা কত পড়বে?
মাত্র পনেরোশো টাকা।
এই মাদিটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
জি
আচ্ছা, তার মানে দাম আসছে কত? পঁচিশশো, পনেরোশো, চার হাজার টাকা।
জি
সবগুলো কত পড়বে?
যান সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ ড্যানিশ, হ্যাঁ হ্যাঁ ডিম দিয়ে দিছে একটা,
মার্শাল্লাহ, আবার ডিম নিয়ে বসা আছে না ভাইয়া? খুবই চমৎকার একটা ডিম দিচ্ছে। ডিমে আছে এটা রেড কালার কি নর না মাদি?
এটা নর,
এটা নর আর এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ ইন্ডোনেশিয়ান কালার মাদি, মাত্র একদম সতেরোশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র সতেরোশো টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। ব্ল্যাক চেক কালারের মধ্যে শৌখিন পেয়ার, মার্শাল্লাহ ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না।
এটা শোকিং। জি হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো,
হ্যাঁ, এই পেয়ারটা কত পড়বে?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা আজকে।
জি ভাই একদম সব পানির দামে দিয়ে দিচ্ছে,
ভাই কি শুরু করলেন আজকে? বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
ডিমে তা দিতেছে দুটা।
ডিমে তা দিচ্ছে দুইটা মিলা।
হ্যাঁ হ্যাঁ
এই কি কবুতর একটু ধরে ধরে দেওয়া লাগবো না ভাই, এত ওজন কে ভাই? ও ভাই কি খাওয়া এগুলো রে? মাশাল্লাহ দুইটা ডিম রয়েছে তাই না?
একদম বিগ সাইজ, দুটা জমা ডিম সহকারে নিতে পারবে মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে আজকে? মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই, না হবে না ভাই,
হ্যাঁ দিচ্ছেন ভাই, বুঝছেন কিন্তু পরে কিন্তু না করেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারের কালারগুলো খুবই চমৎকার, দুটো ডিম রয়েছে, ডিমগুলো শুদ্ধ পাবেন আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম, তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন,
পাঁচশো টাকা। হ্যাঁ, মুন্ডিয়ান সাইজের কিং, এগুলো নিয়ে অনেকে মুন্ডিয়ান করে চালায় দেয়।
তাই নাকি?
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুটো ডিম সহকারে ব্ল্যাক কালারের মধ্যে কিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারা কত পড়বে
মাত্র পঁচিশশো টাকা।
আজকে? মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখেন কি একদম মন্ডির মতো সাইজ, খুবই চমৎকার, একদম চিকচিক করতেছে ব্ল্যাক কালারের মধ্যে। এই শৌখিন জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মানে পঁচিশশো টাকা নিতে পারবেন জমা ডিম সহকারে।
আর দুইটা জমা ডিম সহকারে ভাই, black Danish.
Danish, Black colour Danish না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো, একটা ডিম আছে।
মাশাল্লাহ, এটা কি ডিম বাচ্চা করানো? ও ভাই ডিম দিছে তো ভাই একটা, মাশাল্লাহ, আরেকটা দিবে না, দুটো ডিম একসাথে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, আর একটা ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ। জি জি, মাত্র একদম পঁচিশশো টাকা।
এই বিয়াটা কেমন দাম পড়বে আজকে? মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর, একটা ডিম বাইরে দিছে অলরেডি, একটা পারবে। যারা নিতে চান দুটো ডিম সহকারে নিতে পারবেন মাত্র পঁচিশশো না ভাই, মাত্র পঁচিশশো টাকা চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই।
ওই যে বাচ্চা, বাচ্চা কই যায় ভাই, বাচ্চা লুকাইছে না ভাই?
বললাম দিলে কবেতর ভাই, একদম ভিতরে। হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবিটা আদানা ডিউলিট।
ভাই
তো যাই হোক, আজকে বাচ্চা সহকারে এই জোড়াটা কত পড়বে?
মাত্র একদম দুই হাজার টাকা।
আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা পেয়ে যাবেন আদানা ডিউলিট, সাথে কি আবার একটা বেবি গিফট পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আজকে বাচ্চাটা সহকারে মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা, মাত্র দুই হাজার।
এগুলো ছিল মিলিবার
মিলিবার কালার তো আমি দেখতেছি, কি কবুতর জোড়াটা কি শৌখিন পেয়ার না?
ভাই, শৌখিন।
মাশাআল্লাহ, এই জোড়াটা রানিং হয়েছে,
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো। আবার
মানে কালারটা কিন্তু চিকচিক করতেছে ভাই।
মানে এই কথাটা বললাম কি আমি, শৌখিন আর কিং এর মধ্যে পার্থক্য একটু উনিশ আর বিশ, ঠিক আছে?
হ্যাঁ এই আর কি।
এই আর মাত্র একদম পাঁচ হাজার,
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে? একদম পাঁচ হাজার,
এক হাজার ডিসকাউন্ট,
এক হাজার ডিসকাউন্ট, চার হাজার, মাত্র চার হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার শৌখিন জোড়াটা বাইরের কাছে নিতে পারেন, ফুল রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা এই পেয়ারটা, মাত্র চার হাজার।
মাত্র চার হাজার। এগুলো ভাই কৃষ্ণ কবিতর।
কালো কালারের মধ্যে কৃষ্ণ কবুতর, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, খুবই কিন্তু চমৎকার, কৃষ্ণর মধ্যে একদম কালো কুসকুসা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য অনেকেই ফোন দিয়েছিল, আপনার চ্যানেলে আগেও ভিডিও দেওয়া হয়েছিল, এক ভাই অ্যাডভান্স করছে, করে ফোনও ধরে না, মালও নেয় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
এটার জন্য অনেকেই ফোন দিছিল।
আচ্ছা যাই হোক, আচ্ছা আজকে কত বড় জোড়াটা রানিং পেয়ারটা?
ভাই এরকম পেয়ার কৃষ্ণ কবিতর আট হাজার টাকা দেওয়া জোড়া পাবো না, আজকে আমি মাত্র দিয়ে দিলাম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকার কবুতর।
জি ভাই। হ্যাঁ ভাই,
বন্ধুরা ডানেরটা নর দেখতে পাচ্ছেন, বামেরটা মাদি, পেয়ারটা ফুল রানিং আজকে নিতে পারবেন। আজকে দশ হাজারও না, আট হাজারও না, ছয় হাজারও না, মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
তিন হাজার পাঁচশো টাকা।
নাম হচ্ছে কৃষ্ণ কবুতর, ফুল রানিং পেয়ার, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
কিং কবিতর ভাই।
হোয়াইট কালারের মধ্যে কিং কবুতর, মাশাল্লাহ, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটার বাচ্চা রানিং পেয়ার, এটার বাচ্চাই দেখাইছে সর্বপ্রথম ভাই।
তাই নাকি? ওই যে পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, আপনি তো পাগলামি করে অফার দিতেছেন আজকে, আপনি চালান থাকবো কি আমি এটা বুঝতেছি না।
হ্যাঁ হ্যাঁ, চালান না থাকুক, কবিতর জন্য দর্শক পায় শান্তি পায়।
যাই হোক, এই পেয়ার কত বড় ভাইয়া?
মাত্র একদম সাতাশশো টাকা।
একদম সাতাইশশো টাকা, মানে দুই হাজার সাতশো টাকা।
জি জি
বন্ধুরা ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং হোয়াইট কালারের মধ্যে শৌখিন পেয়ার। আজকে নিতে পারো মাত্র সাতাইশশো টাকা এই চমৎকার পেয়ারটা।
যান, আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ।
আরো দুইশো টাকা কম, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ গুলন দেখেন একদম আগুন চোখ, আগুন দিয়ে বানানো হয়েছে।
আগুন জ্বলতেছে না? আগুন দিয়ে বানানো হয়েছে। আচ্ছা, এগুলো কি কালারের মধ্যে রেসার ভাইয়া? মিলি।
মিলিবার
আচ্ছা, দুই পেয়ার কি রানিং পেয়ার ভাই?
ভাই, মিলিবার বললে ভুল হবে, অরিজিনাল মিলি, ঠিক আছে।
ও ভাই তাই না? আচ্ছা আচ্ছা, দুই পেয়ার কি রানিং?
হ্যাঁ দুই পেয়ারি নর্মাদি ঠিক আছে, নিউ অ্যাডাল।
প্রতি জোড়া কত করে পড়বো ভাই?
ভাই প্রতি জোড়া নিলে একদম আঠারোশো টাকা জোড়া, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা।
তাই নাকি?
জি ভাই, জি ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুই পেয়ার যারা নেবেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা জোড়া পড়বে। মিলিবার কালারের মধ্যে রেসার কবুতর, এগুলো কিন্তু রানিং পর্যায়ে চলে আসছে, নিউ এডেল পেয়ার।
রানিং দশ দশ পর ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ
আমি অনেকটি পেয়ার একসাথে আনছিলাম, বেচছি, এগুলো মনে করেন যে একদম অফারে দিয়ে দিছি। নর্মা দিয়েও ঠিক আছে।
আচ্ছা, তো বন্ধুরা রানিং পেয়ার আজকে দুই পেয়ারই নিতে পারবেন এক হাজার টাকা জোড়া, দুই পেয়ার মাত্র দুই হাজার টাকা।
ডালনেস শার্টিং কবিতর ভাই।
শার্টিং কবুতরের মধ্যে ডানলেস কালার।
জি
বন্ধুরা এতদিন তো অনেক কালার দেখছেন আপনারা, ঝর্ণা কালার, ব্লু কালার, ঠিক আছে না ভাই?
হ্যাঁ ভাই,
তার ব্ল্যাকলেস কালার আজকে দেখতে পাচ্ছেন ডানলেস কালার। বড় ভাই এর তিন পিসের উদ্দেশ্য কি? এই বামেরটা কি বেবি, আর এই ডানাটা কি এক জোড়া?
হ্যাঁ ওটা বেবি, হ্যাঁ জোড়া রানিং, হ্যাঁ ট্যাগ
জোড়ার পায়ের মধ্যে ট্যাগ রয়েছে না? মাশাল্লাহ, এই জোড়ার বেবি হচ্ছে এটা।
জি
বেবিটা কি গিফট করবেন নাকি আজকে?
গিফট করে দেবো জান ভাই।
গিফট করে দিবেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কইছেন কইছেনই যে বাংসর আবার শুরু হয়েছে আজকে।
হ্যাঁ মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই।
পিয়াটা কত বড় ভাই? মাত্র তিন হাজার পাঁচশো টাকা বেবি সহকারে।
জি
বন্ধুরা এই যে ডানলেস কালার কিন্তু আপনার শাড়ির মধ্যে খুবই রিয়ার, পাওয়া যায় না বললে একদমই চলে। যাই হোক, যারা নেবেন তারা দেখে শুনে নেবেন। এই চমৎকার পেয়ারের সাথে একটা কিন্তু বেবি গিফট পেয়ে যাবেন। বেবির সহকারে মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম না ভাই?
জি ভাই, এটা ছিল মডার্নার মাদি।
মাত্র তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে মডার্নার মাদি ব্ল্যাক কালার যেটা, আর একটা হচ্ছে জ্যাকোবিন কবুতরের, এটা কি নর?
হ্যাঁ ভাই, এটা মাদি হবো মনে হয়।
এটা মাদি হবে মনে হয়, তবে আপনি শিওর না।
হ্যাঁ যান মাত্র পাঁচশো ভাই।
কোনটা পাঁচশো?
ওই যে জ্যাকোবিন।
জ্যাকোবিন মাত্র পাঁচশো।
হ্যাঁ ভাই একদম দিয়ে দিছি বাংচুর অফার।
ও ভাই কি শুরু করলেন না বুঝলাম না, এত কম দামে কবুতর দিতেছেন আজকে ভাই, রাগ করে দিতেছেন নাকি আমার উপরে? বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিগুলা খুবই চমৎকার, এটা মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন রানিং, ঠিক আছে।
হ্যাঁ ভাই
আর এটা কি মাদি?
মাদি
মাদি কবুতর এটা কত পড়বে?
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। বন্ধুরা যা যেটা লাগে বাইকে নক করবেন, ডেলিভারি সারা বাংলাদেশ নিতে পারবেন।
জি ভাই,
আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই? একটা হচ্ছে একটা হচ্ছে গ্রে বার,
গ্রেবার লাহোরি লাহোরির নর।
গ্রে বার কালারের মধ্যে লাহোরি কবুতর, এটা হচ্ছে নর।
হ্যাঁ অ্যান্ড্রবের মাদি।
আর এটা কি অ্যান্ড্রপের মাদি।
জি
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার দুইটাই, দুইটাই ফুল রানিং না?
হ্যাঁ দুইটাই রানিং।
পেয়ারটা কত পড়বে ভাইয়া?
পেয়ারটা নিলে একদম পড়বে
একদম কত?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি যান দিয়ে দিছি ভাই।
আজকে পনেরোশো দিয়ে দেন, দিছেন মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রে পার কালারের মধ্যে লাহোরি কবুতর রানিং নর, আর এটা হচ্ছে অ্যান্ড্রপ কবুতর রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে নিতে পারবেন বন্ধুরা মাত্র পনেরোশো টাকা এই পিয়ারটা, মাত্র পনেরোশো।
ফ্যান্টেলের মাদি, ইন্ডোনেশিয়ান কালার।
এই বামেরটা হচ্ছে অ্যান্ডোলোজেন কালার ফ্যান্ডেল কবুতর মাদি।
হ্যাঁ
আচ্ছা, এই কারণে এটা দৌড়াইতেছে, তার মানে এটা কি নর?
হ্যাঁ, এটা নর,
এটা হচ্ছে গ্রে বার লেস কালারের মধ্যে লাহোরির নর।
নর।
মাশাল্লাহ, দুইটাই তো রানিং না?
হ্যাঁ, দুইটাই রানি, মাত্র একদম ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
আচ্ছা যাই হোক, এই জোড়াটা মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, চমৎকার পিয়াটা নিতে পারবেন। এই জোড়াটা মাত্র ষোলোশো টাকা।
এটা ছিল নর,
মাঝখানে একটা মুরহেড কবুতরের নর, এটা মুরহেডের মাদি আর শিকড়ের মাদি।
আর এটা মোরহেটের মাদি, আর ইয়ের মাদি। হ্যাঁ
মাশাল্লাহ, তিনটাই কি রানিং?
হ্যাঁ, তিনোটাই রানিং।
তার মানে তিনটাই হচ্ছে, শুধু এটা হচ্ছে নর আর দুটো হচ্ছে মাদি, আর তিন পিস কবুতর হচ্ছে রানিং কবুতর।
হ্যাঁ, মাদি রানিং।
বড় ভাই কেমনে কি দামটা পড়বো ভাই?
এই যে মাদিটা ভালোভাবে দেখা দিই, মাত্র বারোশো টাকা ভাই, একটা নরের দামে দুইটা ফ্রি।
এই মাদিটা মাত্র বারোশো টাকা।
হ্যাঁ,
আর এইগুলো কি অবস্থা, এগুলোর দাম কেমন?
ওগুলো দুইটা ফ্রি।
এই দুটো ফ্রি।
হ্যাঁ,
কালো কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর, রানিং নর। এই নরটা যারা নেবেন দাম পড়বে মাত্র বারোশো টাকা। এই বারোশো টাকার ওসুলে আপনারা পেয়ে যাবেন এই দুইটা রানিং মাদি সম্পূর্ণরূপে ফ্রি, ঠিক আছে?
এক্সিবিশনের নর, এটা জাইন সোহুমার মাদি।
তাই নাকি?
জি
মাশাল্লাহ। একটা হচ্ছে এক্সিবিশন কবুতর নর, এই যে পিছনে যে দৌড়াদৌড়ি করতেছে ডানেরটা, শেপটা বন্ধুরা দেখায় দিয়ে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
হ্যাঁ
এক্সিবিশন কবুতর নর, যার কালার হয়েছে পলবার কালার মাশাল্লাহ। আর এটা হচ্ছে ব্লু বারলেস কালার, এটা জায়ান্ট সোহমা কবুতরের মাদি, রানিং মাদি।
হ্যাঁ, রানিং মাদি।
আচ্ছা ভাই, কোনটা কত পড়বে?
এটা নিলে পঁচিশশো, এটা নিলে পঁচিশশো, যেটা নিলে পঁচিশশো একসাথে।
মানে যেটা নেবে মাত্র পঁচিশশো টাকা পিস পড়বে।
হ্যাঁ, আর একসাথে নিলে মাত্র তিন হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, আর একসাথে নিলে দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট করতে থেকে আয় বাংচুর অফারে খুবই চমৎকার। আমরা কিন্তু বলে দিচ্ছি পার পিস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকায় কম।
ড্যানিশ কবিতর ভাই।
ড্যানিশ কবুতর মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি ভাই,
সাদাটা কি ভাই, নর না মাদি?
সাদাটা নর,
সাদাটা নর, এটা কি মাদি?
মাদি।
একটু মর্নিং চলতেছে না?
হ্যাঁ, মল্ডিং চলতেছে।
আচ্ছা, পিয়াটা কত পড়বে?
ওই নরের দাম দুই হাজার টাকা, মাদি ফ্রি,
নরের দাম দুই হাজার টাকা, সাথে মাদি ফ্রি।
ফ্রি
তার মানে জোড়াটাই পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা চমৎকার রানিং পিয়াটা বাইরের কাছে আজকে নিতে পারবেন। আমরা কি দেখতেছি ভাই কালো কালারের মধ্যে ভাই?
জি ভাই, জার্মানি বিউটি ভাই।
জার্মানি বিউটি হুমা, মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই,
আন্ডা বাচ্চা করছে, ফুল রানিং না?
হ্যাঁ রানিং, বাচ্চা ছেলে আইছি ভাই।
আচ্ছা, এই যে ডানেরটা কি নর,
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা ছিল মাদি, পিছেরটা নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম।
পিয়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি, দামাও দামি তো চল না যান, চার হাজার একদম।
দামাদামি চলবে? চার হাজার একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালো মানিক, খুবই চমৎকার জার্মানি বিউটি।
জি ভাই, আপনি কি আমার ভয় দেখা পাঁচশো টাকা কমায় হেলাইলে?
না ভাই কমা মুখে, আমি দুই চার পাঁচশো টাকা যদি না কমাই পারি ইউটিউবার কিনলে কইলাম। যাই হোক বন্ধুরা, এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার। আমরা কিন্তু খুবই চমৎকার সৌন্দর্য ভরা একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত স্টিক টামলার ভাই।
জি ভাই। হ্যাঁ, স্টিক নাম্বার ভাই।
মাশাল্লাহ, দেখতে কিন্তু এই পেয়ারগুলা খুবই ভালো লাগে। ডিম বাচ্চা করছে পেয়ারটা,
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, এদের বাচ্চারা নিজেরাই করে।
তাই না? এই আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই পেয়ারটা কেনা ছিল সাত হাজার টাকা, আজকে বেচে দেবো একদম ভাঙচুর অফারে মাত্র আঠারোশো টাকা।
কত পড়বে আজকে? মাত্র আঠারোশো।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন স্টিক টামলার কবুতর ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
ভাই এটা অ্যালমন্ড কালার মুন্ডিয়ানের করস।
অ্যালমন্ড কালার মন্ডিয়ানের মধ্যে এটা ক্রস, এটা কি নর?
হ্যাঁ, এটা নর,
আর এই যে বামেরটা, সরি ডানেরটা, এটা এটা মাদি, অ্যান্ডালুজিয়ানের থেকে আসা।
এটা মাদি, ইন্ডোনেশিয়ান কালারের থেকে আসছে। জি
আচ্ছা, বর্তমানে দুইটাই রানিং।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা ভাই।
এই জোড়াটা কত পড়বে আজকে? মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
বন্ধুরা খুবই কিন্তু চমৎকার এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে আগ্রহী আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ডানেরটা নর, বামেরটা মাদি, মাত্র পঁচিশশো টাকা এই চমৎকার সুন্দর পেয়ারটা নিতে পারবেন।
পিসি ভাই মাদি।
তিন পিসি মাদি আজকে।
হ্যাঁ ভাই।
আরে ভাই কি শুরু করছেন ভাই, তিনটা কি রানিং মাদি?
হ্যাঁ, তিনটাই নিউ অ্যাডাল মাদি।
তিনোটাই নিউ আইডল মাদি। কয় ফেদারে করে চলতেছে এগুলো?
এটা সম্ভবত নয় ফেদার।
এই যে সাদাটা নয় ফেদার, আর এগুলা এটা দশ ফেদার ক্লিয়ার হইছে, এটাও দশ ফেদার ক্লিয়ার হইছে, তার মানে শুধু একটা নয় ফেদার, আর এই দুইটাই দশ ফেদার ক্লিয়ার হইছে মাত্র।
হ্যাঁ, আর এটা দশ পর হবাই ক্লিয়ার হয়েছে, ওইটাও দশ পর ক্লিয়ার হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো জোড়া দেওয়া হয় নাই বন্ধুরা। তিনটা হচ্ছে মাদি কবুতর। বড় ভাই কোনগুলো কি পড়বে, কত করে পড়বে কোনটা?
জি ভাই, এগুলো এটা কিন্তু ইন্দোনেশিয়ান ব্লাড লাইন,
অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন থেকে আসা না
এটা কিন্তু মিলিবার দেখছেন একবারে শো।
মিলিবার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার লাগতেছে। দামটা বলে দেন ভাইয়া,
এগুলো নিলে তিন হাজার পাঁচশো টাকা মাদি।
পার পিস না দুইটা?
হ্যাঁ, না না না, এক পিস মাদি পাঁচশো টাকা।
একটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা, যেটাই নেন না কেন। আর এটা কত পড়বে সাদাটা?
এটা পড়বে পনেরোশো টাকা।
সাদাটা পড়বে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। আমরা কিন্তু বলে দিচ্ছি তিনটাই রানিং মাদি মোটামুটি এখন, যাদের যেটা লাগে নিতে পারবেন, দামটা বলা আছে ইনশাল্লাহ।